নমস্কার, আপনারা দেখছেন bhaggerdishari ইউটিউব চ্যানেল। এই bhaggerdishari ইউটিউব চ্যানেলে জ্যোতিষ বিষয়ে আলোচনা করে থাকি। আজকেও ঠিক সেরকম আরেকটি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আলোচনা বলবো না, জুন মাসিক রাশিফল 2024 মেষ থেকে ধনু রাশি পর্যন্ত ভিডিও আপলোড করেছি, যার যার যে রাশি আপনারা দেখে নিতে পারেন। এখন আপনারা দেখছেন মকর রাশি এবং মকর লগ্নের যারা জাতক জাতিকা আছেন, এই জুন মাসটি কেমন যাবে আপনাদের কাছে, আপনাদের স্বাস্থ্য, অর্থ, কর্ম, যারা ব্যবসা বাণিজ্য করছেন, যারা বিদেশের সঙ্গে ব্যবসা বাণিজ্য করছেন, আপনার প্রেম, যারা প্রেমিক প্রেমিকা আছেন তাদের অবস্থা কেমন থাকবে, আপনার সন্তান, আয় ব্যয় কেমন থাকবে, আসুন আমরা দেখে নেই এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্লিপ করে না দেখে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখার চেষ্টা করুন, আপনাদের পথপ্রদর্শক হিসাবে হয়তো কাজে আসবে। আরেকটা কথা বলবো নতুন দর্শক বন্ধুদের উদ্দেশ্যে, আমার এই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করেন। একটু সাবস্ক্রাইব করলে কি হয়, আমার মনের উৎসাহটা বেড়ে যায় পরবর্তী আরেকটা নতুন ভিডিও বানানোর। তাই তো বারবার অনুরোধ করে থাকি চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করেন আর ভিডিওটি একটু শেয়ার করে দেন। আর যারা দর্শক বন্ধুরা আছে দেখতে পায়, আপনার দ্বারা উপকৃত হয়, এটাই আশা রাখবো। যাই হোক, কথায় কথা বাড়বে, কথা না বাড়িয়ে চলে আসি মূল আলোচনায়। মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকাদের জুন মাসটি কেমন যাবে, তাহলে প্রথমেই দেখে নেব আপনার রাশি লগ্নের সাপেক্ষে গ্রহের কি অবস্থান। চারটি গ্রহ একটা রাশিকে দীর্ঘকালীন ভোগ করে থাকে, আর পাঁচটা গ্রহ, নটা গ্রহ কম বেশি আপনারা প্রত্যেকেই জানেন যে নটা গ্রহ জ্যোতিষশাস্ত্রে ধরা হয়। রাহুকেতুকে ছায়াগ্রহ রূপে ধরা হয়, সেই রাহুকেতুকে নিয়েই নটা গ্রহ। তাহলে আর পাঁচটা গ্রহ খুব কম সময় একটা রাশিকে ভোগ করে থাকে। তাহলে যে কয়টি গ্রহ একটা রাশিকে কম সময় ভোগ করে থাকে, আপনাদের কোন ভাবে থেকে তাদের যাত্রা শুরু করবে সেটা দেখার বিষয়, এবং কোনভাবে গিয়ে আবার উপস্থিত হবে এই মাসে সেটাও দেখার বিষয়, এবং দীর্ঘকালীন যে গ্রহগুলো ভোগ করে থাকে একটা রাশিতে আপনাদের কোন কোন ভাবে আছে সেটা দেখার বিষয়, তারপরে বিচার্য বিষয়, তারপরে পরপর ফল বলতে থাকবো। তাই ধৈর্য ধরে ভিডিওটি দেখার চেষ্টা করুন, আপনাদেরই কাজে আসবে। তাহলে আপনার রাশি লগ্নে কেউ থাকছে না, দ্বিতীয়ভাবে থাকছে আপনাদের দ্বিতীয় পতি শনি নিজেই স্বয়ং, তৃতীয়ভাবে থাকছে রাহু এবং চন্দ্র তার এই তৃতীয় ভাব থেকে যাত্রা শুরু করবে। চন্দ্র একটা রাশিতে সোয়া দুদিন করে ভোগ করে থাকে। আপনাদের চতুর্থভাবে থাকবে চতুর্থপতি স্বয়ং নিজেই মঙ্গল, এবং পঞ্চম ভাবে থাকবে চারটি গ্রহ, বৃহস্পতি ওখানে আছে, দীর্ঘকালীন অবস্থান থাকবে, তার সঙ্গে থাকবে রবি, বুধ এবং শুক্র। এবং এই যে বুধ, রবি এবং শুক্র, এরা কিন্তু আবার পরপর এই মাসেই রাশি পরিবর্তন করবে। বুধ চলে আসবে আপনাদের ষষ্ঠভাবে 14 তারিখে, রবি চলে আসবে আপনাদের ষষ্ঠভাবে 16 তারিখে, এবং শুক্র চলে আসবে আপনাদের ষষ্ঠভাবে 12 তারিখে। আবার ষষ্ঠ ভাবকে ছেড়ে দিয়ে এই বুধ আবার 29 তারিখে চলে আসবে আপনাদের সপ্তম ভাবে। অষ্টমে কেউ থাকছে না, আপনাদের ভাগ্য ভাব নবম ভাবে থাকবে কেতু, দশমে কেউ থাকছে না, একাদশে কেউ থাকছে না, দ্বাদশে কেউ থাকছে না। এই হচ্ছে গ্রহের অবস্থান। তাহলে দীর্ঘকালীন গ্রহ বৃহস্পতি আপনাদের পঞ্চমে, শনি আপনাদের দ্বিতীয়ভাবে, রাহু তৃতীয় এবং কেতু দশমে। এই চারটি হচ্ছে দীর্ঘকালীন অবস্থান করে থাকবে, সারাটা মাসই একই জায়গায় থাকছে। আর যে কটা গ্রহ তারা কিন্তু পরপর পরিবর্তন হচ্ছে বলেই দিলাম। তাহলে এইবার বিচার্য বিষয় যে পরপর কি ধরনের ফল আপনাদের দেবে এই গ্রহরা গোচরে, সেটা দেখি। তাহলে প্রথমেই দেখব আপনাদের স্বাস্থ্য কেমন থাকবে। আপনাদের রাশির অধিপতি সে কোথায়? দ্বিতীয় ভাবে, এবং ষষ্ঠ ভাবে কেউ থাকছে না, কিন্তু 16ই জুন, আগেই বললাম 16 তারিখে রবি, 14 তারিখে বুধ, 12 তারিখে শুক্র, এরা আপনাদের ষষ্ঠে চলে আসবে। তাহলে 12ই জুন পর্যন্ত আপনাদের স্বাস্থ্য বিষয়ে শুভ ফল পাবেন, কোনোরকম কোনো সমস্যা থাকছে না স্বাস্থ্য বিষয়ে। 12ই জুনের পরের থেকে সমস্যার কারণ হবে। স্বাস্থ্য বিষয়ে আপনাদের সজাগ থাকতে হবে। স্বাস্থ্য নিয়ে দুর্ভোগ, হঠাৎ কোনো রোগ চলে আসলো সেই নিয়ে ডাক্তার দৌড়ঝাঁপ, যাদের পুরনো কোনো রোগ আছে সেই নিয়ে বাড়াবাড়ি। তাই আপনাদের সজাগ থাকতে হবে। 12ই জুনের পরে থেকে স্বাস্থ্য বিষয়ে কিন্তু অশুভ। এই হলো স্বাস্থ্য বিষয়ে। তারপরে চলে আসি আপনাদের কর্ম। যে যে কর্মই করেন না কেন সেই কর্মের অবস্থান কেমন থাকবে। আপনি যদি সার্ভিস করে থাকেন সেই সার্ভিসের অবস্থা কেমন থাকবে, চাকরি বাকরি করছেন অফিসে ঠিকঠাক থাকবে তো, বসের সঙ্গে ঠিকঠাক মানিয়ে নিয়ে চলতে পারবো তো, কোনো রকম কোনো সমস্যা হবে না তো, কিংবা আদার্স যারা কর্ম করছেন তাদের সেই কর্মের আশানুরূপ ফল পাবেন তো। এটা সবার মধ্যেই এটা কিন্তু চলতে থাকে এই ভাবনাগুলো। সেখানে কি ফল হবে সেটা কিন্তু একমাত্র জ্যোতিষশাস্ত্রই বলতে পারে, তাছাড়া কিন্তু আমাদের বলার কোনো উপায় থাকে না। ঈশ্বর বলে কর্ম করে যাও, ফল দেব আমি, এটা একদম বাস্তব কথা। হ্যাঁ, কর্ম বিষয় আপনাদের দশমপতি শুক্র এবং পঞ্চমপতি শুক্র সে স্বয়ং পঞ্চম ভাবেই অবস্থান করবে। এখানে 12ই জুন পর্যন্ত কর্ম বিষয়ে কিন্তু খুবই শুভ ফল পাবেন। 12ই জুনের পরে থেকে কর্ম বিষয় কিন্তু অশুভ ফল হয়ে যাবে, আশানুরূপ ফল থেকে বঞ্চিত হবেন। যে যে কর্মই করেন না কেন ভালো চলছিল, মাসের প্রথম থেকে আপনারা ঠিকঠাক কর্ম করছেন বা কেউ দোকানদারি করছেন, আশানুরূপ ফলই পাচ্ছেন, অফিসে চাকরি বাকরি করছেন, বসের সঙ্গেও ঠিকঠাক চলছে, কোনো রকম ঝামেলা হচ্ছে না, কোনো রকম কোনো সমস্যা চলছে না, একদম বিন্দাস আছেন। কিন্তু 12ই জুনের পরের থেকে দেখলেন আস্তে আস্তে যেন কীরকম এলোমেলো হচ্ছে। আপনি দোকানদারি করছেন, খরিদ্দারটা কম হচ্ছে, ঠিকমতো বেচাকিনি হচ্ছে না, কিংবা আপনি যে যে ধরনের কর্মই করেন না কেন সেখান থেকে কিছুটা ভাটা পড়ে গেল। এটা চলবে 12ই জুনের পরে থেকে, 12 তারিখ পর্যন্ত বেটার ফল পাবেন আপনারা। কিন্তু একটা কথা বলি, যারা চাকরি বাকরির চেষ্টা করছেন, চাকরি করবেন ভাবছেন, যে অনেক দিন থেকে ট্রাই করছেন হচ্ছে না, এই 12ই জুনের পরের থেকে একটা বলবো, 12ই জুন নয়, অ্যাকচুয়ালি 16ই জুনের পরের থেকে আপনারা ট্রাই করুন। চাকরি বাকরি যারা চেষ্টা করছেন দেখবেন বেটার ফল পাবেন। হয়তো চাকরিটা হয়েই গেল, হয়তো অনেকে ইন্টারভিউ দিয়েছেন, কল আসছে না, লেটার আসছে না, আশায় বসে আছেন যে কখন কল আসবে, আমার চাকরিটা হয়ে গেছে, কিংবা আপনি চাকরির জন্য খুব চেষ্টা করছেন, পাচ্ছেন না। দেখবেন 16ই জুনের পরে সেই জায়গাটা আপনাদের খুলে গেল। কারণ ষষ্ঠপতি বুধ, অষ্টমপতি এখানে রবি এবং দশমপতি শুক্র, বুধ শুক্র রবি আপনাদের ষষ্ঠভাবে মিলন হবে। তাই 16ই জুনের পরে থেকে চাকরি বাকরির চেষ্টা করেন, হয়ে যাওয়ার মতো সম্ভাবনা থাকছে। কারণ ষষ্ঠ ভাব হচ্ছে আমাদের দাসত্ব, দাসত্ব বৃত্তির কারক গ্রহ মানে ভাব। চাকরি করাই হচ্ছে দাসত্ব। সেই জায়গাটাকে যদি বিচার করতে যাই তাহলে কিন্তু দশমপতি, ষষ্ঠপতি, অষ্টমপতি দেখেন মিলন ঘটবে আপনাদের ষষ্ঠভাবেই। এবং ষষ্ঠপতি বুধ সে ওখানে খুব স্ট্রং, এবং রবি বুধ আবার ওখানে বুধাদিত্য যোগের ফলটাও পাচ্ছেন। তার মানে কি, আপনি চাকরি বাকরির যে চেষ্টা করছেন সে ফলটা আপনি পেয়ে গেলেন, আপনার সহায় হয়ে গেল। এটাই হচ্ছে দেখার বিষয়। যারা ব্যবসা বাণিজ্য করছেন, আপনাদের সপ্তমপতি চন্দ্র সে তৃতীয় ভাব থেকে তার যাত্রা শুরু করেছে, তৃতীয় রাহু সঙ্গে বসে। যারা ব্যবসা বাণিজ্য করছেন 16ই জুন পর্যন্ত ব্যবসা বাণিজ্যের ট্রানজ্যাকশন ভালো হবে, বেচাকিনি ভালো হবে, আশানুরূপ ফল পাবেন এবং 16ই জুনের পরে থেকে কিন্তু ব্যবসার ক্ষেত্রেও বাটা পড়ে যাবে। যদি টাকা ইনভেস্ট করতে হয় তাহলে 16ই জুনের আগে করুন, 16ই জুনের পরে নয়। যদি নতুন কোনো বিজনেস খুলতে চান সেটাও 16ই জুনের ভিতরে। যারা পার্টনারের সঙ্গে ব্যবসা বাণিজ্য করতে চাচ্ছেন, যে আপনি একজনের পার্টনারের সঙ্গে আপনি ব্যবসায় যুক্ত হবেন, 16ই জুনের ভিতরে এগ্রিমেন্ট করেন, বেটার ফল পাবেন। নচেত কিন্তু সমস্যা প্রতিবন্ধকতা কিন্তু আসতে পারে। আপনার বিবাহিত জীবন কেমন থাকবে? বিবাহিত জীবনও ভালো থাকবে, কিন্তু স্ত্রীর শরীর স্বাস্থ্য নিয়ে ভোগান্তি। আপনার মানসিক শান্তির একটু বিঘ্ন ঘটবে। আপনার মনে হবে সবকিছু থেকেও যেন আমি অসহায়। আপনার চাহিদা মতো হাতে অর্থ আসছে না, সেটা নিয়ে আপনি ভাবতে থাকবেন। সেখান থেকে মনের কষ্ট, একটা ডিপ্রেশন, হতাশ আপনার মধ্যে কিন্তু চলে আসতে পারে এই জুন মাসে।
আপনার সন্তান কেমন থাকবে? ভালো থাকবে। 16ই জুনের পরে থেকে আপনার সন্তান আরো বেটার জায়গায় থাকছে। 16ই জুন পর্যন্ত হয়তো একটু টুকি নাকি জ্বর জারি, শরীর নিয়ে একটু দুর্ভোগ, চিন্তা ভাবনা, হয়তো শরীরটা খারাপ হয়ে গেল, একটু জ্বর জারি হয়ে সর্দি কাশি। যাদের সন্তান সবসময় ভোগে, একটা না একটা কিছু লেগেই থাকে, মানে আছেই, খুব সন্তানকে নিয়ে দুর্ভোগের মধ্যে পড়তে হয়, সন্তান কারো কারো অবাধ্য, তাদের ক্ষেত্রে বলবো 16ই জুনের পরে থেকে ভালো ফল পাবেন, সন্তান আপনার ভালো থাকবে দেখতে পাচ্ছি। যারা প্রেমিক প্রেমিকা আছেন তাদের অবস্থা কেমন থাকবে? ভালো থাকবে, 16ই জুন পর্যন্ত ভালো থাকবে। 16ই জুনের পরে কিন্তু সমস্যা তৈরি হতে পারে। যারা প্রেম করে বিয়ে করবেন ভাবছেন, সেটাও 16ই জুনের মধ্যে করে ফেলুন। ডেটটা যদি বিয়ে করার যদি একান্তই ইচ্ছা থাকে জুন মাসে, তাহলে 16ই জুনের ভিতরে সেই বিয়ের ডেটটা রাখার চেষ্টা করুন, হয়তো ভালো হবে। আপনার ফ্যামিলিতে মাঙ্গলিক অনুষ্ঠান, বিবাহের কোনো অনুষ্ঠান হওয়ার মতো কিন্তু যোগ থাকছে। যারা বিদেশের সঙ্গে ব্যবসা বাণিজ্য করছেন তাদের অবস্থা কেমন থাকবে? তৃতীয় রাহু ভালো ফল দেয়, যোগাযোগ মাধ্যম বৃদ্ধি ঘটাবে এই রাহু। যারা বিদেশের সঙ্গে এক্সপোর্ট লাইনের ব্যবসা বাণিজ্য করছেন আপনাদের কিন্তু বেটার সময়। এই রাহু কিন্তু দারুণ ফল আপনাদের দেবে। যারা বিদেশের সঙ্গে ব্যবসা বাণিজ্য করছেন, যোগাযোগ মাধ্যম বিদেশ। আবার দেখেন আপনাদের দ্বাদশপতি পঞ্চম ভাবে বৃহস্পতি ওখানে খুবই শুভ ফল প্রদান করবে এবং বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আপনাদের ভাগ্যস্থানে দিচ্ছে এবং বৃহস্পতির সপ্তম দৃষ্টি আপনাদের একাদশ, আপনাদের সফলতা এবং আপনাদের আয়ের ক্ষেত্রে দিচ্ছে। আপনার আয় ব্যয়ও কিন্তু যথেষ্ট বেটার থাকছে। অনেকদিন থেকেই ভাবছিলেন হাতের বাইরে যাচ্ছে ব্যয়, কন্ট্রোল করতে পারছি না, কিন্তু জুন মাসে আপনাদের কন্ট্রোল থাকবে ব্যয়। সেভিংসের পার্টটা কিন্তু ভালো হওয়ার মতো পরিস্থিতি থাকছে এই জুন মাসে। ভাগ্য আপনাকে কিন্তু এক ধাপ এগিয়ে নিয়ে যেতে পারে এই জুন মাসে। তাহলে আয় ব্যয়ের জায়গাটাও বুঝতে পারলেন।
বিদেশের সঙ্গে যারা ব্যবসা বাণিজ্য করছেন তারা বিজনেসের প্রসার ঘটাতে পারেন। যদি আরও কোনো প্রোডাক্ট নিয়ে একের অধিক বিজনেস করতে চান, বিদেশের যারা ব্যবসা বাণিজ্য করছেন করতে পারেন, কিন্তু আপনাকে কিন্তু খুব ছোটাবে, খুব দৌড়ঝাঁপ কিন্তু আপনাকে করাবে, খুব পরিশ্রম কিন্তু আপনাকে করাবে এই জুন মাসে। যে যেই কর্ম করেন না কেন প্রত্যেকেরই কিন্তু খুব ছোটাবে কিন্তু আপনাকে কিন্তু ঘোড়ার রেসের মতো কিন্তু দৌড় করাবে এই জুন মাসে। তারপরে আপনার শত্রুর অবস্থান কেমন থাকবে? শত্রু, প্রত্যেকেরই শত্রু থাকে, অনেকের এমন শত্রু থাকে কর্মক্ষেত্রে বলেন, পারিবারিক ক্ষেত্রে বলেন, সামাজিক ক্ষেত্রে বলেন, আপনি চাকরি করছেন অফিসে বলেন, সুযোগ পেলেই আপনার ক্ষতি করার চিন্তা ভাবনায় থাকে এবং ক্ষতি করেও দেয়। এবং শত্রু দ্বারা বিভ্রান্ত সবসময় আপনার ভিতরে একটা দুশ্চিন্তা কাজ করে। সেই শত্রুর অবস্থা কেমন থাকবে? শত্রু দ্বারা কোনো ক্ষতি হবে না তো? না, জুন মাসটা সেখানে কোনো ভয়ের কোনো কারণ নেই, শত্রু দ্বারা ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকছে না। বরঞ্চ আপনার থেকে শত্রুর থেকে আপনিই স্ট্রং থাকবেন এবং বুদ্ধিতে বলশালী থাকবেন। শত্রু, যাদের শত্রু সুযোগ পেলেই ছোবল মারার চেষ্টা মানে বসেই আছে, কিচ্ছু করতে পারবে না, তার আগেই আপনি ছোবল মেরে দিয়েছেন, এরকম পরিস্থিতি এই জুন মাসে। এ হচ্ছে বিষয়। মোটামুটি একটা সার্বিক বিচার আপনাদের সামনে তুলে ধরলাম। যাদের দশা অন্তর্দশা ভালো চলবে তাদের একরকম ফল, আর যাদের দশা অন্তর্দশা খারাপ চলবে তাদের কিন্তু আরেক রকম ফল। ফলের তারতম্য কিন্তু ঘটিয়ে দেবে এই দশা অন্তর্দশার উপর নির্ভর করে। তাই আপনারা যদি সূক্ষ্মভাবে আরও বিচার বিশ্লেষণ, জুন মাসটা কেমন যাবে, জুন মাসে টাকা ইনভেস্ট করবেন বিজনেসের ক্ষেত্রে, নতুন কোনো বিজনেস খুলতে চাচ্ছেন, কোন সময় কোন টাইমে খুলবেন এবং বিদেশে টাকা ইনভেস্ট করবেন, এই সমস্ত কিছু যদি জেনে শুনে যদি করতে চান, তাহলে আমি মনে করব ভালো কোনো অভিজ্ঞ জ্যোতিষীর কাছে গিয়ে পরামর্শ নিয়ে তারপরে এই কাজগুলো করেন। সাকসেস আপনার হাতে থাকবে, সফলতা আপনার কাছে থাকবে। দিনক্ষণ সময় গোচর ট্রানজিটের গ্রহের ফলাফল অবশ্যই পাবেন।
আজকের মতো বিদায় নেব। প্রত্যেকটা অনুষ্ঠানে একটা কথা বলি, আপনারা যদি কেউ ব্যক্তিগতভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে আমার একটা অনলাইন সিস্টেম চালু আছে। সেই অনলাইন সিস্টেমের মাধ্যমে আপনারা আপনাদের জন্মকুণ্ডলী ঘরে বসেই সূক্ষ্ম বিচার বিশ্লেষণ করাতে পারেন, প্রতিকারও করাতে পারেন। যারা দেখাবেন প্রথমে হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করুন। আপনারা অনেক দূর দূরান্ত থেকে ঘরে বসেই সূক্ষ্ম জ্যোতিষ বিচার করাচ্ছেন, প্রতিকার গ্রহণ করছেন, আপনারা ভালো আছেন, এই যে আমাকে ফোন করে জানাচ্ছেন যে গুরুজি আগের থেকে বেটার জায়গায় আছি আপনার পরামর্শে, আপনার প্রতিকারে, এর থেকে আর কি বড় পাওনা হতে পারে? এখানেই হচ্ছে আমার জ্যোতিষ করার সার্থকতা। আপনাদের জন্য কিছু করতে পারছি, আপনাদের সেবায় কিছু করতে পারছি, এটাই হচ্ছে আমার বড় পাওনা। নমস্কার।